প্রিয় দর্শক, আজকে আলোচনা করব ছেলেদের জন্য ফেসবুক আইডির আশিটি কষ্টের নাম ইংরেজি ও বাংলাতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনার পছন্দের নামটি পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। উপহাসের পৃথিবী, ক্লান্ত জীবন, এলোমেলো জীবন, বৈশাখী ঝড়, নীল কষ্ট, সুখে থেকো ছলনাময়ী, মনের কষ্ট, কালো কাক, ভাঙ্গা মোবাইল, নাম প্রকাশে অনিচ্ছুক, রক্তাক্ত হাত, বৃথা চরিত্র, ফুচকাওয়ালা, নিরুদ্দেশ মণ্ডল। কবিতার শেষ দুই লাইন, কষ্টের সৈনিক, কষ্টের ভালোবাসা, পাগল আমি, প্রেমের পাগল, ভালোবাসার পাগল, কষ্টময় ভালোবাসা, ভালোবাসার কষ্ট, একাকী একটি ছেলে, খেসাং রোমিও, অজানা বালক, বেলা শেষে, অবহেলিত রাজপুত্র, ভালোবাসা কেন কাঁদায়, আবেগী ভালোবাসা, শেষের কবিতা, শেষ বিকেলে, মেঘে ঢাকা তারা, জ্বলন্ত ভালোবাসা, ভুলো না আমায়, কষ্টের পাখি, মুক্ত পাখি তুমি, ভালোবাসা ফিরে আসুক, মায়ার ভালোবাসা, প্রেম মানে বেদনা, প্রেমিক হতে চাই, ভালোবাসার কাঙাল, মনের মাঝে তুমি, ভালোবাসা মানেই কষ্ট, ভালোবাসা মানে বেদনা। বুকের মাঝে তুমি, কষ্টের ফেরিওয়ালা, ব্যর্থ মানুষ আমি, কষ্টের কিছু কথা, মৃত আত্মা, ব্যর্থ কবি, ছেঁচড়া প্রেমিক, রাজ্যহীন রাজা, কষ্টের প্রতীক, কষ্টের ডায়েরি, নষ্ট কবি, গরিবের জীবন, ঝরে পড়া পাতা, ডিপ্রেশন বয়, কেন এত অবহেলা, কষ্টের নীড়, নিখোঁজ আমি, নিষ্ঠুর নিয়তি, নিষ্ঠুর জীবন, কষ্টের কিছু কথা, অচেনা বালক, কষ্টে ভরা জীবন, অনেক কষ্টে আছি, চোখের জলের নৌকা, অপছন্দের রাজকুমারী, অসুন্দর সাদা গোলাপ, মনের মতো না, অকল্পিত সুন্দর, কষ্টে পোষা মন, কষ্টে পোষা পাখি, অসুখী একজন রাজা, কষ্টের চাঁদ, মায়াহীন ছেলেটা, হারিয়ে যাওয়া তারা, হারিয়ে যাওয়া চাঁদ, অফোটা ফুল। প্রিয় দর্শক, আপনার পছন্দের নামটি পেলে অবশ্যই কমেন্টে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।